কালো জিরা মধু করোনায় করবে জাদু, গরম জলে লেবু কোভিড হবে কাবু, কাঁচা রসুন খেলে ভাইরাস যাবে চলে, নিম পাতার চা গরম গরম খা। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার কিছু সুন্দর সুন্দর টোটকা নিয়ে। এই টোটকাগুলো কি সেটা তো বলবো, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। সালটা ছিল দু হাজার কুড়ি। করোনার দাপটে সারা বিশ্বে তখন ত্রাহি ত্রাহি রব চলছে। কি করে যে মানুষ বাঁচবে সেটাই ছিল সব থেকে বড় কথা। অন্য সব কিছু কাজ ফেলে দিয়ে শরীর সুস্থ কিভাবে রাখা যাবে সেটা নিয়েই সবার মাথায় চিন্তা গজগজ করত। আর সেই সময়ই গোটা এফবি জুড়ে করোনার ঘরোয়া চিকিৎসা বলে একটা ছড়া খুব কিন্তু ঘোরাফেরা করছিল। আমিও পোস্ট করেছিলাম আর বেশ ভালো মতোই কিন্তু লোকজন সাড়াও দিয়েছিল তাতে। এতদিন বাদে হঠাৎ করে সেই ছড়াটা আবার কেন মাথায় এলো সেইটাই আগে বলি। আসলে বেশ কিছুদিন ধরেই টুকটাক টুকটাক ভুগছিলাম, সেই কারণে ডাক্তারবাবু বললেন যে একটা রুটিন চেক আপ করে নেওয়া জরুরি। ওই কারণে হসপিটালে গিয়েছিলাম। আর আমাদের মেডিকেল চেক আপের প্যাকেজের মধ্যেই ছিল ব্রেকফাস্ট আর লাঞ্চটা। এইটা হলো ওই হসপিটালের ক্যান্টিন। আমি আর ডাক্তারবাবু গিয়েছিলাম, তো সেখানে ব্রেকফাস্টে আমাদের দিয়েছিল ব্রেড স্যান্ডউইচ, একটা অ্যাপেল, একটা ডিম সেদ্ধ আর ফ্রুট জুস, আর সঙ্গে ছিল স্লাইস কেক। এই জিনিসগুলো সবগুলো তো খেতে পারিনি একসাথে, আমি শুধু স্যান্ডউইচটাই খেয়েছিলাম। বেশ ভালো বানিয়েছিল। আর আমি ভাবছিলাম তখন বেশ হেলদি আর হেভি ব্রেকফাস্ট দিয়েছে। ওই যে একটা কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ, কথাটা কিন্তু একেবারেই খাঁটি কথা। জীবনে আপনার যাই কিছু হোক না কেন, বাড়ি গাড়ি ধনসম্পত্তি, কিন্তু সব থেকে সেরা সম্পদ হলো স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাকি সবই বেকার হয়ে যাবে। সেই কারণে শরীর মন সবার আগে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। তো আমি রুটিন চেক আপ করানোর জন্য ওই হসপিটালটায় গিয়েছিলাম, আর ওরা বেশ ভালো মতোই একটা হেভি আর হেলদি ব্রেকফাস্ট দিয়েছিল। আর আমি তখন ভাবছিলাম, আমার মনে পড়ছিল সেই সময় এই ছড়াটার কথা। অনেক খুঁজে খুঁজে গ্যালারি ঘেঁটে ঘেঁটে তারপরে এই ছড়াটাকে বের করলাম আপনাদেরকে শোনাবো বলে, কারণ আমার ভীষণ ভালো লেগেছিল আর আমি এটা শেয়ারও করেছিলাম আগে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে বাকি ছড়াটা বলবো নাকি পুরোটাই বলি? পুরোটাই বলি আবার প্রথম থেকে। কালো জিরা মধু করোনা করবে জাদু, গরম জলে লেবু কোভিড হবে কাবু, কাঁচা রসুন খেলে ভাইরাস যাবে চলে, নিম পাতার চা গরম গরম খা, সব ওষুধের দাদা নামটি তার আদা, তুলসী পাতা মেথি বিশ্বজোড়া খ্যাতি, লবঙ্গ তেজপাতা ফুসফুস হলে ব্যথা, এলাচি দারচিনি খাবে প্রতিদিনই, বাষ্প পানির ভাব শুকনো কাশি মাপ। টোটকাগুলো কিন্তু মোটেও মন্দ নয়, কি বলেন? আপনাদের ভালো লেগেছে কিনা আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যাই হোক, আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু ভালো ভালো কথা বা গল্প নিয়ে চলে আসবো। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।